প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি সোহাগ, পরিচালক future world. দর্শক, আপনারা এই ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন যে আমি এখন কোন দেশ নিয়ে কথা বলবো এবং কোন বিষয় নিয়ে কথা বলবো। আমি এখন যেই দেশের বিষয়ে কথা বলবো এই দেশটির নাম হচ্ছে ক্রোয়েশিয়া। দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত এবং আপডেট নিউজ, এবং ক্রোয়েশিয়ার ভিসাটি কি সহজভাবে পাচ্ছেন নাকি কঠিনভাবে পাচ্ছেন, এবং আমরা প্যাকেজ মূল্যটি কিভাবে নিচ্ছি ভিসার আগে না পরে, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, ক্রোয়েশিয়া, এই ক্রোয়েশিয়া দেশটি হচ্ছে ইউরোপ কান্ট্রির সেনজেনভুক্ত অনেক ধনী সমৃদ্ধশালী দেশ। অনেকেই বলেন এটি একটি স্বপ্নের দেশ। যারা এই স্বপ্নের দেশে যাবেন আপনি Visa পাবেন শতভাগ, কারণ ক্রোয়েশিয়ার Visa লাভের জন্য এখন কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না, বিনা ইন্টারভিউতে আপনি Visa লাভের সুযোগ পাচ্ছেন। বর্তমানে ক্রোয়েশিয়াই হচ্ছে এমন একটি দেশ যেই দেশের ভিসাটি খুব সহজভাবে হচ্ছে এবং গ্যারান্টির সহিত আপনি Visa পাচ্ছেন। যদিও এই ভিসাটি লাভের জন্য বাংলাদেশ থেকে আপনাকে হয় ইন্ডিয়া না হয় নেপাল যেতে হবে। যাওয়ার পর আপনাকে এম্বাসি কর্তৃপক্ষের কাছে শুধু ফাইলটি পুট আপ করবেন, সাবমিট করবেন। হয়তোবা আপনাকে মৌখিক কোনো কথা হাই হ্যালো করতে পারে, কিন্তু ইন্টারভিউমূলক বাদ দেওয়ার জন্য কোনো প্রশ্নই আপনাকে করবে না। সো আপনি নিশ্চিত থাকেন আপনি Visa পাবেন ইনশাল্লাহ, যদি আপনার ওয়ার্ক পারমিটটি সঠিক হয় এবং প্রতিষ্ঠিত কোম্পানির হয়ে থাকে, তাহলে আপনি শতভাগ Visa পাবেন। এবং আমরা আপনার জন্য যে পারমিটগুলো ইস্যু করাচ্ছি, এই প্রত্যেকটি কোম্পানি হচ্ছে প্রতিষ্ঠিত কোম্পানি, এস্টাবলিশ কোম্পানি, যে প্রতিষ্ঠানগুলো প্রতিনিয়ত সরকারকে ভ্যাট ট্যাক্স দিয়ে আসতেছে এবং বৈদেশিক কর্মী খাটানোর ক্ষমতা তাদের রয়েছে। দর্শক, টোটাল সময় লাগবে পাঁচ থেকে ছ মাস। এবং প্রসেসিংটি কিভাবে হয়, আপনার সকল ডকুমেন্টস জমা দিবেন। প্রথমত আপনার পুলিশ ক্লিয়ারেন্সটিকে ডাবল লিগালাইজেশন করার জন্য এম্বাসি কর্তৃপক্ষের কাছে পাঠাতে হবে। সেটা হতে পারে নেপাল, হতে পারে ইন্ডিয়া। তারপরে এম্বাসি কর্তৃপক্ষ এই পুলিশ ক্লিয়ারেন্সটিকে লিগ্যালাইজেশন করে আমাদের কাছে পাঠানোর পর আমরা সকল ডকুমেন্টস একসাথে করে আপনার ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করে দেই ক্রোয়েশিয়াতে। সেটি কোম্পানির এবং আমার লয়ারের সহযোগিতায় এম্বাসি থেকে ইস্যু হবে আপনার জন্য ওয়ার্ক পারমিট। সেই ওয়ার্ক পারমিট আসার পর আমরা শিডিউল নেব ফাইল জমা দেওয়ার জন্য। শিডিউল মোতাবেক ফাইল জমা হবে, তারপর অপেক্ষা এবং খুশির সংবাদ, Visa আসবেন বাংলাদেশে, ম্যান পাওয়ার হবে, তারপর আপনি বিমানে ফ্লাই করে ক্রোয়েশিয়া পৌঁছে আপনার এই স্বপ্নের দেশের কাজে যোগদান করতে পারবেন ইনশাল্লাহ। তাহলে আপনার এই স্বপ্নের দেশটি কিরকম এ বিষয়ে তো আগে জানা প্রয়োজন। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি কেমন দেশ এই ক্রোয়েশিয়া।
ক্রোয়েশিয়া ইউরোপ মহাদেশের একটি রাষ্ট্র। ক্রোয়েশিয়া মধ্য ও দক্ষিণ পূর্ব ইউরোপের অ্যাড্রিয়াটিক সাগর উপকূলে অবস্থিত। এর সরকারি নাম প্রজাতন্ত্রী ক্রোয়েশিয়া। এটির রাজধানী জাগরেব। দেশটির আয়তন ছাপ্পান্ন হাজার পাঁচশো চুরানব্বই বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা চার দশমিক দুই আট মিলিয়ন, যাদের অধিকাংশই রোমান ক্যাথলিক।
দর্শক, ক্রোয়েশিয়াতে কি কি কাজ আপনাদের জন্য রয়েছে চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
Food processing, food packeting কাজে general workers, packing man helper, production workers, load unload, cleaner সহ নানা ধরনের কাজের সুযোগ। এছাড়াও বিভিন্ন factory, garments, sweater factory, textile, furniture factory সহ নানা সেক্টরে কাজের প্রচুর সুযোগ আছে। হোটেল ও restaurant, coffee shop, cafe, pizza, fast food সেক্টরে অভিজ্ঞ chef, cook, room service, housekeeping, kitchen helper, dishwasher, cleaner, laundryman, security guard সহ নানা ধরনের কাজের সুযোগ আছে।
তাছাড়া কনস্ট্রাকশন সেক্টরে সাধারণ শ্রমিক হিসেবে কাজের পর্যাপ্ত সুযোগ রয়েছে। এছাড়া যারা টেকনিশিয়ান, ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে ক্রোয়েশিয়াতে কনস্ট্রাকশন সেক্টরে দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। দর্শক, এই প্রত্যেকটি সেক্টরে প্রতিদিন কাজ, বেসিক ডিউটি আট ঘন্টা, সপ্তাহে ডিউটি পাঁচ দিন, ছুটি দুদিন, ওভারটাইম থাকলে করতে হবে, থাকা কোম্পানির, খাওয়া নিজের। অদক্ষরা স্যালারি পাবেন আটশত ইউরো থেকে এক হাজার ইউরো। এছাড়া দক্ষরা পাবেন এক হাজার ইউরো থেকে বারোশো ইউরো। যেতে ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি অথবা জন্ম সনদের কপি, এছাড়া অভিজ্ঞতা এবং যোগ্যতার সার্টিফিকেটের কপি, এবং লাগবে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। আমরা ক্রোয়েশিয়ার জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি? ক্রোয়েশিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি পনেরো লক্ষ টাকা। প্যাকেজ মূল্যটি কিভাবে নিচ্ছি? একটি টাকাও অগ্রিম জমা নিচ্ছি না। তাহলে কখন নিচ্ছি? ভিসার পর। আপনি Visa নিয়ে বাংলাদেশে আসবেন, ম্যান পাওয়ার হবে, তারপর আপনি আমাদের প্যাকেজ মূল্য পরিশোধ করবেন, তারপর আমরা ফ্লাইটের ব্যবস্থা করব। দর্শক, যারা ভিসার পর টাকা দিতে চান আপনারা দ্রুত আমাদের অফিসে এসে ফাইল জমা করুন এবং নিশ্চিত ক্রোয়েশিয়ার Visa লাভ করে ক্রোয়েশিয়া গমন করুন। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero. এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন তথ্য এবং আপডেট নিউজ নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এ পর্যন্তই। যারা ভিডিওর সঙ্গে ছিলেন এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন আরো আকর্ষণীয় ভিডিও দেখার জন্য, জানার জন্য এবং তথ্য জানার জন্য। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।